লালমনিরহাটে তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়ন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার দোসরদের বিচার, বৈষম্যমুক্ত রাষ্ট্র বিনির্মাণে প্রয়োজনীয় সংস্কার ও নির্বাচন এবং ন্যায় ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এর এক বিশাল জনসভা লালমনিরহাটের কালেক্টরেট মাঠে অনুষ্ঠিত হবে। আগামী শনিবার ১৯ এপ্রিল সকাল ৯টায় বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখার আয়োজনে এ বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। উক্ত বিশাল জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এতে বিশেষ অতিথিবৃন্দ হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিন, অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল। বক্তব্য রাখবেন লালমনিরহাট ২ আদিতমারী কালীগঞ্জ জননেতা অ্যাডভোকেট মোহাম্মদ ফিরোজ হায়দার লাবলু, লালমনিরহাট ১ হাতীবান্ধা পাটগ্রাম জননেতা মু আনোয়ারুল ইসলাম রাজু, লালমনিরহাট ৩ লালমনিরহাট সদর জননেতা প্রভাষক মু হারুনর রশিদ। সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় শুরা সদস্য ও লালমনিরহাট জেলা আমির অ্যাডভোকেট মোহাম্মদ আবু তাহের। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা, উপজেলা ও পৌর এবং ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। এদিকে তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়ন ও নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারকে পুনর্বাসন, বিমানবন্দর চালুকরণ, বুড়িমারী থেকে লালমনিরহাট ফোরলেন রাস্তা বাস্তবায়ন, মোগলহাট স্থলবন্দর চালুকরণ, বৈষম্যহীন রাষ্ট্র গঠনের লক্ষ্যে জনসভায় বাস্তবায়নের দাবি জানাবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ। অপরদিকে লালমনিরহাটের কালেক্টরেট মাঠে ইতিমধ্যে সকল ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করতে কাজ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখা। আরও জানা গেছে, লালমনিরহাট জেলাসহ উপজেলা, পৌরসভা ও ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন প্রান্ত থেকে নেতৃবৃন্দ জনসভায় মাঠে আসবে। তাদের জন্য সকল ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। জনসভা যাতে সুষ্ঠুভাবে হয় সেজন্য জনসভার মাঠ সার্বক্ষণিক নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে আয়োজকদের সঙ্গে কথা বলে কর্মপন্থা সাজানো হচ্ছে মর্মে জানা গেছে। M R Rashed, Lalmonirhat.